আসসালামু আলাইকুম, Shipon Tech B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। এখন আমি আপনাদের সামনে নাইকনের ডি তেপ্পান্নশো ক্যামেরা এবং সত্তর তিনশো জুম লেন্স দিয়ে কিছু ফটোগ্রাফি করে দেখাবো।
सौ सौ आवाज़ें मारे अखियां एक उसका नाम पुकारे। सोने रंग दे रांझिया तेरे ही जैसे लगते हैं सारे, डर लगता ना हो जाए यारी सोने रंग दे रांझिया।
ফোন
पूछ ले तू चांद से गिनती हूँ तारे, डर लगता ना हो जाए यारी सो।
গাইস, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক করতে ভুলবেন না। ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।